নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেন। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। তো প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সাথে, যাতে এখানে কোনো নেগেটিভিটি না থাকে। আর তার সাথে এটাই বলবো, তোমাদের সবার প্রতি অনেক কৃতজ্ঞতা, ভালোবাসা। যতটা নিজের সাথে মিলবে, পার্টনারের সঙ্গে মিলবে, ততটুকু নাও গাইডেন্স হিসেবে, তার উপর নিজেরাও কিছু কাজ করো যাতে সম্পর্কটা এক ধাপ এগোয়। বাদ বাকিটুকু ছেড়ে দাও, কারো না কারোর কাজে লেগে যাবে। আজকে এখান থেকে তিনটে কার্ড নেবো আর দেখে নেবো যারা সেপারেশনে আছে তাদের পার্টনার কি ভাবছে। চলো দেখে নিই যারা সেপারেশনে আছে তাদের পার্টনার কি ভাবছে। তিনটে কার্ড নিয়ে দেখে নেবো তাদের পার্টনার কি ভাবছে। যারা সেপারেশনে আছো তাদের পার্টনার কি ভাবছে। প্লিজ সেপারেশনে থাকলেও তোমরা অন্তত মন থেকে পজিটিভ থাকো, যাতে এখানে কোনো ব্লক না থাকে। বাদ বাকি আমরা কার্ড দিয়ে দেখে নেবো যে যারা সেপারেশনে আছো তাদের পার্টনারের এই মুহূর্তে এনার্জি কেমন, ঠিক আছে, সে কি ভাবছে। যারা একদম সেপারেশনে আছো তাদের পার্টনার কি ভাবছে, চলো দেখি কি ভাবছে। যারা সেপারেশনে আছো তাদের পার্টনার কি ভাবছে। যারা একদম সেপারেশনে আছো তাদের পার্টনার কি ভাবছে। যারা সেপারেশনে আছে তাদের পার্টনার তো খুব খারাপ অবস্থা, একদম মন মেজাজ তার ভালো নেই, সে হ্যাপি আছে এরকম তোমাদের ভাবার কোনো কারণ নেই। আচ্ছা, এখানে একটু একটা কথা বলে নি, এখানে একটু অ্যাঞ্জেল নাম্বার 9টা দেখে নিও, ঠিক আছে? 9-এ এনার্জি কাজ করছে, তো সেখান থেকে তোমাদের কিছু না কিছু গাইডেন্স পাবে। আর এখানে বলবো তোমার পার্টনার ভালো তো নেই, একদম মন থেকে ভালো নেই, কাজকর্ম সবকিছু করা সত্ত্বেও সবকিছু সে করতে হবে বলে করছে, কেননা কাজ তো আমাদের করতেই হয়, চলতে হয়, খেতে হয়, সবকিছু করতে হয়। কিন্তু কোনো সময় আমরা মন থেকে করি, তখন ছোট ছোট জিনিসগুলো ভালো লাগে। আর কোনো সময় আমরা বাধ্য হয়ে করি, যেটা অনেক বড় কিছু করলো তখন মনে শান্তি বা আনন্দ পাওয়া যায় না। তো এখানে এরকম তোমরা প্লিজ ভেবো না যে পার্টনার দিব্যি আছে, কোনো ব্যাপার না, একদমই সেরকম নয়।
সময় বলো, তোমাদের আমাদের পরিবেশ বলো, অনেক কিছু অনেক সময় দেখাতে দেয় না বা দেখানো যায় না। তার মানে এই নয় যে মানুষটা ভেতরে মন থেকে ভালো আছে। এখানে যদি বলি, আমি তো মনটা রিড করছি, মানে আমি অ্যাকচুয়ালি রিড করছি তার এনার্জিটা। তো এনার্জিটা খুব লো আছে, ঠিক আছে। দেখছো একটা মানুষের কাছে অনেক কিছুই আছে তার করণীয় কাজকর্ম জিনিস, কিন্তু সে কিন্তু কাজের জায়গাতেই আছে, কিন্তু খুব একটু উদাস টাইপের আছে, মনটা ভালো নেই। আর দেখবি যখন আমাদের মন ভালো থাকে না, সেটা আমাদের চেহারার উপরে একটা ছাপ পড়ে। হ্যাঁ, অনেক সময় আমরা সেটুকু ঠিকঠাক করে নিয়ে বেরোতে হয়, কিন্তু এখানে দেখো যদি বলি মন থেকে, তো একদম ভালো নেই। সবকিছু করছে, তার মধ্যে একটা কোথাও ওই করতে হবে বাধ্য সেটার জন্য খুব একটা অস্বস্তি ফিল করছে, ঠিক আছে। কোথাও কোথাও চাপ লাগছে, বিরক্তি লাগছে, অস্বস্তি লাগছে, এটা একটা অসুবিধার মধ্যে আছে মনে করছে। কেননা যেহেতু তোমার সঙ্গে তার খুব ভালো একটা সম্পর্ক, যেহেতু এই মুহূর্তে সেটা নেই, তো সে তো ডিস্টার্ব থাকবে, এটাই স্বাভাবিক। সেপারেশনে তোমার পার্টনার মন থেকে ভালো নেই, আর তাতে প্লিজ খুশি না হয়ে বরঞ্চ হিলিং করো। অনেক সময় এটা হয়ে যায়, কেন অনেক সময়তেই সেপারেশন হওয়ার পর যদি মনে হয় পার্টনার ভালো আছে, তাহলে একটা কোথাও মনে অস্বস্তি হয় যে সেপারেশন হওয়ার পরেও কি করে ভালো আছে। তো এগুলো অনেক রকম অনেক কিছুই কাজ করে মনের মধ্যে। তবে যাকে ভালোবাসো সে খারাপ আছে শুনে কখনোই কোনোভাবেই একটু খুশি হওয়া উচিত নয়, সেখানে অতি অবশ্যই হিলিং করা দরকার, ঠিক আছে। মন থেকে তোমরা চাইছো কিন্তু সেলিব্রেশন, ঠিক আছে। আমি একটু একটা কথা একটু বলি, থার্ড পার্টি আছে তোমাদের মধ্যে, হ্যাঁ থার্ড পার্টি তোমাদের মধ্যে আছে, একটা থার্ড পার্টি রোল প্লে করছে। হতে পারে তোমরা চাইছো সেলিব্রেশন, কিন্তু মধ্যখান থেকে তোমাদের কেউ না কিছু কিছু না কিছু সমস্যা হয়। হয়তো এখানে অনেকে আছো যারা দেখছো, তারা হয়তো দেখবে যে এরকম কিছু কিছু জায়গায় তোমাদের হয়তো দুজনে যাবার কথা আছে বা কিছু, সেটা কোনো বাধা পড়ে গেল বা কেউ একজন মধ্যখানে ঢুকে গেল, আর এরকম হতে পারে। অ্যাঞ্জেল নাম্বার 3 একটু দেখে নিও, সেটাও তোমাদের আজকে গাইডেন্স হিসেবেই কাজে নিও। এখানে তোমাদের থার্ড পার্টি একটা রোল প্লে করছে, যদিও বা থ্রির অনেক ভালো কিছু মানে আছে, ভালো মানেটাই নিশ্চয়ই নেবে, কিন্তু এখানে থার্ড পার্টি রোল প্লে করছে, এই জন্য বলছি তোমাদের বারবার সেপারেশন হচ্ছে না, সেপারেশনটা এমনি হচ্ছে না, নয় সিচুয়েশন, নয়তো কোনো একজন ব্যক্তি, নয়তো বা কোনো গ্রুপ, কিছু না কিছু আছে। হতে পারে তোমাদের নিয়ে গসিপ হচ্ছে, হতে পারে তোমাদের মধ্যিখানে কেউ চলে আসার চেষ্টা করছে, কিছু না কিছু ভাবে তোমাদের মধ্যিখানে তো কেউ একটা চলে আসছে। হ্যাঁ, সেলিব্রেশন চাইছো তো তোমরা, কিন্তু সেখানে যে পুরোপুরি সবটুকু হচ্ছে তা কিন্তু হচ্ছে না। আর সাফার করছো তোমরা, সাফার করছো তোমরা।
কারণ সম্পর্ক তো তোমাদের, তো সাফার তোমরাই করছো। যদি থার্ড পার্টি থাকে তো প্লিজ বাউন্ডারি দাও। থার্ড পার্টিকে অতটা প্রাধান্য দিও না যে তোমাদের সম্পর্কের ভেতরে এসে যা ইচ্ছে করতে পারবে। তার জায়গা বাইরে, সে বাইরেই থাকবে। হ্যাঁ, সে হতে পারে বন্ধু হতে পারে, অন্য আত্মীয় স্বজনও হতে পারে, কিন্তু প্রত্যেক সম্পর্কের যে জায়গাটা আছে সেই জায়গায় অন্য কেউ এসে যদি সে তার কর্তৃত্ব দেখায় তখন সেই সম্পর্কটা রাখা খুব মুশকিল হয়ে যায়। কাজেই সবসময় সম্পর্ক নিজেরা চালাবে, নিজেরা বুঝে নেবে। ভালো খারাপ যাই হোক না কেন সেটাও তোমাদের মধ্যে সীমাবদ্ধ রাখার চেষ্টা করো, সেটা কখনো কারোর দায়িত্ব দিও না। অন্য কেউ এসে তোমাদের সম্পর্ক ভালো করে দেবে এটা ভাববেও না, অন্য কেউ এসে তোমাদের সম্পর্ক খারাপ করে দেবে সেটাও ভাববে না, সেই জায়গাটাই রাখবে না। সম্পর্ক একান্ত ব্যক্তিগত তোমাদের, খারাপ ভালো যাই হোক না কেন তোমরাই করলে তোমরাই সেগুলো ঠিক করে ফেলবে। এখানে কেউ কারোর মনে কথা বলতে চাইছে, কেউ কিছু এক্সপ্রেস করতে চাইছে, সেপারেশনটা যেটা তাকে বদ্ধ করে রেখেছে সেটাকে সে ছিন্ন করতে চাইছে। দেখো এখানে কেউ কারোকে যেমন চেন দিয়ে বেঁধে রাখলে আর চেনটা দেখো সে ছিঁড়ে ফেলেছে। তো কেউ তো আছে মন থেকে যে খুব কষ্ট ফিল করছে, সেপারেশনে যে আছো যারা তোমরা, তাদের পার্টনারদের মনের অবস্থা একদম ভালো নয়। তারা কাজ করছে, সবই করছে, করতে তো হবেই, কেন কিছু দায় দায়িত্ব মানুষের থাকে, বিশেষ করে একটা বয়সের পর তো সেটা বেশি হয়ে যায়। সেখান থেকে সবকিছু করছে, কিন্তু যদি বলি মানুষটা কেমন আছে, তো একদম ভালো নেই মন থেকে। কি চাইছে, সেলিব্রেশন করতে চাইছে, কিন্তু সে সেটাও জানে মধ্যখানে কেউ না কেউ চলে আসছে, নয় তোমাদের সময় মিলছে না, নয়তো কিছু না কিছু, মানে মোট কথা থার্ড পার্টি কিছু রোল প্লে করে দিচ্ছে। সে কোনো সিচুয়েশন হয়ে আসুক, কোনো মানুষ হয়ে আসুক, একজন হয়ে আসুক, দশজন হয়ে আসুক, কিছু না কিছু তোমাদের মধ্যে হয়তো ডিলে হয়ে যাচ্ছে। তোমাদের হয়তো ভালো কথা বলতে শুরু করে তোমাদের ঝগড়া হয়ে যাচ্ছে, বা তোমরা হয়তো যখনই ভাবছো সম্পর্কটা ভালো হবে ঠিক সেই মুহূর্তে গিয়ে সম্পর্কটা গন্ডগোল হয়ে যাচ্ছে। আর এখানে কেউ কারোর মনে কথা তোমাকে বলতে চাইছে, কেউ তার নিজের মনে কথা তোমায় বলতে চাইছে। আর এই যে জোর করে যে বন্ধ করে রাখা হয়েছে সেই ব্যাপারটাতেও তার কিন্তু একটা অস্বস্তি ফিল হচ্ছে, সে সেই ব্যাপারটাকে ভাঙতে চাইছে, মানে সে তার যে চারিদিকে যে পার্টিশন দিয়ে দেওয়া হচ্ছে বারবার, সেখান থেকে দেখো মশাল হাতে বেরোচ্ছে, মানে সে অন্ধকার থেকে আলোর দিকে আসতে চাইছে, এবং তাও অনেক কিছু ছিন্ন করে। তার মানে কি, যে অবস্ট্রাকল গুলো তোমাদের মধ্যে আছে সে সেটা কাটিয়ে সম্পর্কতে ফিরতে চাইছে। আর এখানে অ্যাঞ্জেল নাম্বার 3 আর 9 দেখে নেবে। আর দেখো অদ্ভুত ভাবে 3 আর 9, আবার 3 নং আবার হয় 27 হবে। হ্যাঁ, 3 9 যদি গুণ করো তোমরা 27 আসবে, আবার সেটাকে যদি করো 7 আর 2 সেটাও 9 আসবে। তো এখানে একটা 9 এনার্জি পুরো কার্ডের মধ্যে আছে। হ্যাঁ, তোমরা একটু দেখে নিও।
সেখান থেকে তোমরা কিছু গাইডেন্স হিসেবে কাজ পেতে পারো, সরি গাইডেন্স পেতে পারো, যেটা তোমাদের কাজে লাগবে সম্পর্কতে। তো প্লিজ পজিটিভ থাকো, পার্টনারকে হিল করো, পজিটিভিটি দেওয়া নেওয়া করো, সেলফ কেয়ার করো, সেলফ হিলিং করো, যতটা পারবে সাপোর্ট করো সম্পর্ককে বাঁচানোর জন্য। তোমাদের যেগুলো যেগুলো করণীয় সেগুলো করো, ম্যানিফেস্টেশন করো। আজকে এই পর্যন্ত। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। সবাই ভালো থেকো, নমস্কার।